Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই bank nifty আজকে কীভাবে মুভ করেছে। দেখুন, bank nifty আজকে নিচের দিকে ওপেন হয়েছে, অনেকটাই নিচে ওপেন হয়েছে, যেহেতু কোটাক ব্যাংকের আজকে বড়সড় ক্র্যাশ ছিল, নিচের দিকে সার্কিট মেরেছে কোটাক ব্যাংক একবার, সেই জন্য কোটাক ব্যাংকের নিউজে নিচের দিকে খুলেছে। কিন্তু ব্যাংক nifty তে পজিটিভ মোমেন্টাম ছিল, ভলিউম যথেষ্ট ভালো এবং bank nifty একটি যথেষ্ট মারুবোজো টাইপের ক্যান্ডেল তৈরি করেছে এবং যে গ্যাপ ছিল গ্যাপটা ফিল আপ করে দিয়েছে। সো কালকে কীভাবে আমরা ট্রেডিং করতে পারি? দেখুন, প্রাইস অ্যাকশানে কালকে যদি মার্কেট নিচের দিকে ওপেন হয় তাহলে কিন্তু মার্কেট জাস্ট সাপোর্ট এরিয়া থেকে মার্কেট অল টাইম হাই কাটার জন্য কিন্তু আগামী এক সপ্তাহের মধ্যে চলে যেতে পারে। সো আপনারা পজিটিভ মুভের জন্য তৈরি থাকবেন এবং নেগেটিভ মুভ তখনই হবে যখন কিনা মার্কেট 48,000-এর নিচে মার্কেট ক্লোজ করে দেবে, তখন কিন্তু আপনাদের ট্রেড যা আছে সব পজিশন কিন্তু এখানে ক্লোজ করা উচিত। সো আমরা যেটা এখানে এক্সপেক্ট করেছিলাম যে এই যে ক্যান্ডেল তৈরি হয়েছে, এই ক্যান্ডেলের দুপাশে যে ক্যান্ডেল তৈরি হবে, অর্থাৎ যে রেড ক্যান্ডেল তৈরি হয়েছে এর উপরে এবং এর নিচে। সো নিচে যখন মার্কেট একদম ওপেন হয়ে গেছে, নিচে ভিতরে ওপেন হয়ে নিচে কাটলে আলাদা ব্যাপার ছিল, কিন্তু মার্কেট নিচে ওপেন হয়ে গেছে, সুতরাং সেই হিসাবে কোনো ট্রেড ছিল না। কিন্তু যখন মার্কেট নিচে ওপেন হয়েছে এবং ফার্স্ট ক্যান্ডেলটি যখন এখানে কেটেছে তখন কিন্তু মার্কেটের মুভ আমরা উপরের দিকে পেয়েছি এবং যথেষ্ট পরিমাণে মার্কেট উপরের দিকে গেছে 47,700 থেকে 48,300 এবং ভিক্স কম থাকা সত্ত্বেও প্রিমিয়াম কিন্তু ডবল হয়েছে এবং মার্কেট আজ ধীরে ধীরে উপরের দিকে শিফট করছে। যদিও একটা নিউজ আছে, সেটা আমি আপনাদের পরে দেখাবো, যে আমেরিকান মার্কেট থেকে নিউজ এসেছে যে তাদের জিডিপি গ্রোথ কিন্তু কমে গেছে, সো এস্টিমেটকে বিট করতে পারেনি, অনেকটাই নিচে এসছে। সো সেই জন্য এখানে কিন্তু মার্কেটে সেই আমেরিকান মার্কেট 1% করে ডাউন হয়েছে। সো আমাদের মার্কেটও কালকে ডাউন খুলতে পারে, কিন্তু ডাউন খোলার সঙ্গে মার্কেট কিন্তু কালকে ডাউনে না আসে ওখান থেকে বাইং পজিশন ক্রিয়েট করে উপরের দিকে যেতে পারে। দুটো ব্যাংক কিন্তু তাদের অল টাইম হাইতে আছে, সো সেই হিসাবে কিন্তু ট্রেড করা উচিত। সো nifty র ক্ষেত্রে এখন সেম টু সেম মার্কেট উপরের দিকে গেছে এবং nifty র ক্ষেত্রে আমরা আগে থেকেই বুঝতে পারছিলাম যে nifty কিন্তু এখানে একটি প্রাইস অ্যাকশন দেখাচ্ছে যেটি কিনা আপার সাইডের জন্য যথেষ্ট পরিমাণে বুলিশ, এবং যেহেতু nifty নিচের দিকে খুলেছে, bank nifty র মতো অতটা নিচে খোলেনি, সেখান থেকে কিন্তু nifty আপ সাইডে গেছে এবং যে গ্যাপ এরিয়া ছিল গ্যাপ কিন্তু পূরণ করে দিয়েছে এবং গ্যাপের উপরেই ক্লোজ করেছে। এবং এখান থেকে কিন্তু nifty কালকে যদি আমরা 22,400-র কাছাকাছি পাই, সেখান থেকে কিন্তু nifty এখান থেকে পজিটিভ মুভ নিয়ে মার্কেটের অল টাইম হাই শীঘ্রই কাটার জন্য nifty আসতে পারে। সো সেই দিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে। আর এই ক্যান্ডেল মারুবোজো ক্যান্ডেলকে যদি ক্লোজ করে দেয় কোনো মতে কালকে nifty, তাহলে এই মারুবোজো ক্যান্ডেল nifty বা bank nifty যেটিরই কিনা নিচে চলে আসবে, কালকে যদি এরকমভাবে একটি রেড ক্যান্ডেল তৈরি হয়ে যায়, পাশে রেড ক্যান্ডেলের কথা বলছি নিচের দিকে, তাহলে কিন্তু মার্কেটের মোমেন্টাম শেষ হয়ে যাবে এবং মার্কেট নিচের দিকে ফল হতে থাকবে। আর যদি এই ক্যান্ডেলকে রেসপেক্ট করে, এই ক্যান্ডেলের মাঝ বরাবর থেকে কিন্তু মার্কেট উপরের দিকে যায়, তাহলে কিন্তু মার্কেটে যথেষ্ট পরিমাণে বুলিশ সিগন্যাল আসবে। যেহেতু আমেরিকান মার্কেট বড় মার্কেট, সো সেখান থেকে যে নিউজটা এসছে জিডিপি গ্রোথের, আমাদের মার্কেটে প্রভাব পড়তে পারে। এই ক্যান্ডেলটিকে কিন্তু অন্য একটি মারুবোজু ক্যান্ডেল একে ক্রস করে নিতে পারে, সেক্ষেত্রে কিন্তু মার্কেটে ফল চলে আসতে পারে এবং ক্যান্ডেলের যে শিফটিং ছিল সেটি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এই ধরনের একটি সিনারিও কিন্তু তৈরি হতে পারে। সো এখানে কিন্তু এই ধরনের একটি সিনারিও তৈরি হতে পারে, নেগেটিভ ক্যান্ডেল তৈরি হতে পারে এবং তারপরে পজিটিভ ক্যান্ডেল, তারপরে মার্কেট আপসাইড। সো আপসাইডে গেলেও আপনাকে নিয়ে যাবে না মার্কেট, আপনাকে বের করে দিয়ে তবেই যাবে, সেরকমই একটা প্ল্যান কিন্তু মার্কেটের আছে। সো সেই জন্যই কিন্তু এই ধরনের সিস্টেম এখানে তৈরি হয়েছে। সো আমরা দেখে নেবো এখানে ডিক্সি ইন্ডেক্স কীভাবে কাজ করছে। সো ইন্ডিয়া ভিক্সের ইন্ডেক্স চলে এসেছে, আমি এখানে ডিক্সি ইন্ডেক্সে যাব, সরি। সো ডিক্সি ইন্ডেক্সে যেটা আছে, ডিক্সি ডোজি টাইপের ক্যান্ডেল তৈরি করেছে এবং এই ধরনের ক্যান্ডেল কিন্তু নেগেটিভ ক্যান্ডেলেরই একটি সিনারিও। সো ডোজি এবং এখানে ডিক্সি আমার মনে হচ্ছে কিছুটা দিন কনসলিডেশন করবে, ডিক্সি এখানে কনসলিডেশন করতে পারে এবং কনসলিডেট করার পরে ডিক্সি এখান থেকে তারপরে এখান থেকে কিন্তু আপসাইডে যেতে পারে। সো তখন গেলে কিন্তু আমরা বড়সড় আপসাইড পেতে পারি। তাছাড়া কিন্তু ডিক্সি ইন্ডেক্সে যথেষ্ট পরিমাণে ফল আছে এবং ডিক্সি ইন্ডেক্স এখানে নর্মালাইজই আছে। সো আমরা যদি এখানে চলে যাই আমাদের এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে, এইচডিএফসি ব্যাংকের চার্ট আমরা খুলে নিয়েছি। সো এইচডিএফসি ব্যাংক দেখুন একটি হ্যামার তৈরি করেছে এবং উপর দিক থেকে। সো এইচডিএফসি ব্যাংক এখানে নেগেটিভ প্লে করছে। এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে পজিটিভ তখনই হব যখন কিনা এইচডিএফসি ব্যাংক এই যে ক্যান্ডেলটি আছে নেগেটিভ ক্যান্ডেল বা এই যে বড় নেগেটিভ ক্যান্ডেল এর উপরে ট্রেড করা শুরু করবে, এর উপরে ক্লোজ করা শুরু করবে, তখন কিন্তু এইচডিএফসি ব্যাংক ফুললি পজিটিভ এবং যে গ্যাপ এরিয়া এখানে আছে, এখানে যে গ্যাপ এরিয়া আছে এটা কিন্তু পূরণ হয়ে যাবে এবং এখানের অল টাইম হাইও পূরণ হয়ে যাবে আপনার 200 ডেজ ইএমএ এবং যে ট্রেন লাইনের সাপোর্ট জোন আছে রেজিস্ট্যান্স জোন হিসেবে এখন কাজ করছে সেটিও পূরণ হয়ে যাবে এবং মার্কেট কিন্তু এখান থেকে এইচডিএফসি ব্যাংকই টেনে নিয়ে গিয়ে অল টাইম হাই তৈরি করে দেবে। তার জন্য আমাদের একটু ওয়েট করতে হবে যে nifty ব্যাংক এবং এইচডিএফসি ব্যাংক কবে এখানে একটি বিগ ক্যান্ডেল তৈরি করছে। সো এখানে মার্কেটে ভলাটাইলিটি সৃষ্টি করে এইচডিএফসি ব্যাংক যখনই এখানে বিগ ক্যান্ডেল তৈরি করবে, এখানে হোক বা এখানে, তখন বুঝবেন যে আমাদের মার্কেটে অল টাইম হাই আসা কিন্তু সময়ের অপেক্ষা। আর এই সব এরিয়াকে এইচডিএফসি ব্যাংক আমার মনে হয় সাপোর্ট করবে বা রেসপেক্ট করবে। সো এই এরিয়াটা যেটা আছে এই এরিয়াটার নিচে এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে নেগেটিভ এবং এই এরিয়াটার উপরে এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে পজিটিভ। এইভাবে রাখলাম, এটা ট্রেন লাইন 15 মিনিটের জন্য। সো এই ধরনের এরিয়া কিন্তু এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে পজিটিভ। আর যদি আমি আইসিআইসিআই ব্যাংকে দেখে নিই, আইসিআইসিআই ব্যাংক দেখুন অল টাইম হাই কেটে দিয়েছে। সো আইসিআইসিআই ব্যাংক যথেষ্ট পজিটিভ এবং যেহেতু এইচডিএফসি ব্যাংক নেগেটিভ, সো এইচডিএফসির ইনভেস্টাররা একমাত্র একটা ব্যাংকের সাহায্যেই উপরে যেতে পারে, সেটি হলো আইসিআইসিআই ব্যাংক এবং সেই জন্য কিন্তু আইসিআইসিআই ব্যাংক এখানে খুবই পরিমাণে পজিটিভ। সো আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে আপনারা এখানে যে পজিটিভ সিনারিও আছে সেটি কিন্তু মেনটেন করতে পারেন উইথ the stop of এই ক্যান্ডেলের এই লো, এই ক্যান্ডেলের লো যদি ব্রিচ হয়ে যায় আজকের ক্যান্ডেলের লো, তাহলে কিন্তু আইসিআইসিআই ব্যাংকের নেগেটিভিটি তৈরি হয়ে যাবে। আমার মনে হচ্ছে কালকে মার্কেট এই ক্যান্ডেলের হাফ হাফ বরাবর আসতে পারে, আপনারা তারপরে কিন্তু মার্কেট হাই ক্রস করে উপরের দিকে যেতে পারে। সো এসবিআইয়ের ক্ষেত্রে আমরা দেখেন এসবিআই ক্ষেত্রে পজিটিভ মার্কেট এবং এসবিআই ফুললি পজিটিভ ক্লোজ করেছে এবং যথেষ্ট স্ট্রং এসবিআইয়ের চার্ট প্যাটার্ন এবং অল টাইম হাই কেটেছে। সো এরপরে এসবিআই কিন্তু আরও মোমেন্টাম দিতে পারে আগামী কয়েকদিনের জন্য। তারপরে কিন্তু যেহেতু একটি মার্কেট থেকে নেগেটিভ সিনারিও এসছে, সো অ্যাক্সিস ব্যাঙ্কও পজিটিভ, গ্যাপ আপ খুলে পজিটিভ করেছে, কোটাক ব্যাংক ফুললি নেগেটিভ, পাঞ্জাবও পজিটিভ। সো বিভিন্ন ধরনের ব্যাংক পজিটিভিটিতে আছে। সো পজিটিভ নিউজে আমাদের মার্কেটে কিন্তু সেরকমভাবে প্রভাব নাও পড়তে পারে। সো সেই দিকটা কিন্তু এখানে নজর রাখতে হবে ব্যাংকিং ইন্ডাইসিসে, বিশেষ করে মিড ক্যাপ ইন্ডেক্সও এখানে পজিটিভ। সো নেগেটিভিটি কিন্তু আমাদের মার্কেটে নেই। সো বাইরের যে নেগেটিভিটি সেটা কিন্তু আমাদের মার্কেটে তেমনভাবে প্রভাব ফেলবে না। সো এখানে দেখুন ইনফ্রাস্ট্রাকচার সমস্ত ইন্ডেক্স পজিটিভ হাই তৈরি করছে, IT নিচের দিক থেকে বাইং সৃষ্টি করেছে। সো আইটির ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটি আছে, ফার্মার ক্ষেত্রে পজিটিভিটি আছে, এনার্জি, ফিন্যান্স সমস্ত ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি মার্কেট চালাচ্ছে পজিটিভ মার্কেটে। সো এখানে আমরা ডিজিআই চার্ট খুলে নিই। ডিজিআই দেখুন গ্যাপ ডাউন করেছে এবং যে লো ছিল সেই লোকে তারা রেসপেক্ট করছে। আমার মনে হয় ডিজিআই এখান থেকে আর বেশি ফল হওয়ার জায়গা ডিজিআইয়ের ক্ষেত্রে তেমন নেই। সো ডিজিআই এখান থেকে কিন্তু বাইং জোনে চলে এসছে। সো এখান থেকে কিন্তু ডিজিআই বাইং সিনারিও আমরা দেখতে পারি এবং ডিজিআই যদি 37,800 ক্রস করে দেয়, 37,843, 850, অর্থাৎ এই প্যাটার্নটা যদি ক্রস করে দেয় তাহলে কিন্তু ডিজিআই আজকে গ্রিনে ক্লোজ করতে পারে। সো জিডিপি নিউজ এসছে সেটা ইউএসের মার্কেটের এবং আমাদের মার্কেটে কীভাবে রিয়াক্ট করবে, নিজা রিয়াক্ট করবে কি কীভাবে করবে সেটা দেখে নেওয়া উচিত। কিন্তু প্রাইস অ্যাকশানে যেটা চার্ট বলছি নিউজের বেসিসে নয়, প্রাইস অ্যাকশান কিন্তু positive. So S&P 500 1% down, Nasdaq 1% down. Nasdaq দেখুন অলরেডি নিচে থেকে পজিটিভিটি শুরু করে দিয়েছে, যেটা আমি ডিজিআইয়ের ক্ষেত্রে বলছিলাম, ডিজিআইও কিন্তু পজিটিভে শেষ করতে পারে। সো ন্যাসড্যাকে কিন্তু অলরেডি বাইং চলে এসছে। সো ন্যাসড্যাক নিচে ওপেন হওয়ার সঙ্গে কিন্তু উপরের দিকে বাইং শুরু হয়েছে। সো ন্যাসড্যাকও কিন্তু আজকে বাইংয়ের জন্য আছে, বাইংই করতে পারে। সো মার্কেটে খুব বেশি নেগেটিভিটি নেই। হ্যাংস্যাং ইন্ডেক্স যথেষ্ট পজিটিভ, কোনো নেগেটিভিটি নেই। সো এই ধরনের মার্কেটে কিন্তু পজিটিভ বুল মার্কেট যেটা বলে, পিওর বুল মার্কেট, সেই মার্কেটে কিন্তু যথেষ্ট। দেখুন Hang Seng index already 200 days ইএমএকে touch করা শুরু করেছে। এখান থেকে জাস্ট একটু কুল অফ হয়ে আবার কিন্তু 200 ডেজ ইএমএ কেটে দিলে হ্যাংস্যাং ইন্ডেক্স পজিটিভ। আর চায়না থেকে কিন্তু আমরা পজিটিভ ডাটা এখানে পেতে পারি। সো ইন্ডিয়া ভিক্স যেটা আছে আজকে 4% বেড়েছে। সো যথেষ্ট ভালো, ইন্ডিয়া ভিক্স এখান থেকে উপরের দিকে আসছে এবং মার্কেট উপরে আসছে। সো ইন্ডিয়া ভিক্সের সাহায্যে এখানে মার্কেটকে নেগেটিভ আমরা বলতে পারি, কিন্তু যে সিনারিও আমাদের এখানে আছে সেটা কিন্তু পজিটিভ।
So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।